সেগুন কাঠের শোকেস, ডাইনিং টেবিল, ওয়ারড্রোব, 3 পাটের গ্লাস শোকেস।
জি, এটা গামারি কাঠ, জালে
এইটা গামারি কাঠ, শুধু ভিতরে জালি করা, এই কাঠটা 1 ইঞ্চি মোটা, এক কাঠের পর খোদাই করে আছে 7 ফিট বাই 7 ফিট, ইঞ্চি কাঠের পর। এই কাঠের ফাইবারটা দেখেন, এর মধ্যে একটা ডয়ার আছে।
ফাইবার, চমৎকার।
কাঠটা দেখেন আপনি পাকা 1 ইঞ্চি, আপনি দেখেন এটাও 6 ফিট বাই 7 ফিট, 7 feet by 7 feet. হ্যাঁ, ওয়ারড্রোব দেখাবো।
একটা এইটার যে প্রিমিয়াম লুক,
আপনি পাল্লার কাঠের ফাইবার দেখেন, এই যার একটা দেখেন একদম আনকমন ডিজাইন। এই যার একটা ওয়ারড্রোব আছে, এটা একদম গর্জিয়াস শোকেস।
চার পাল্লার একটা শোকেস। জি
একটা গ্লাস শোকেস গর্জিয়াস রাজকীয়।
ভাই রে ভাই, জি
এটার মাঝে একটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে। কাঠের ফাইবারটা দেখেন, কোনো জায়গা কোনো দুই রকমের কাঠ নাই আমার মালের। জায়গা নাকা দেখতে দেখলেই মাথা নষ্ট।
চার পাল্লার শোকেস দেখেন,
এটা চার পাল্লা শোকেস, এটা আবার ব্যতিক্রম একটু।
এই তো রাউন্ড দেখেন, জি
একটা ডয়ার আছে, এটাও রাউন্ড দেখেন, একদম ইউনিক ডিজাইন, একদম নতুন।
দেখেন
কানের দেখেন একদম নিখুঁত নিখুঁত কাজ, এগুলি কোনো ফুল ভিক্টোরিয়া ডাইনিং, 7-7 পায়ার থেকে এটা করা, আরো ভিক্টোরিয়া।
ভাই, বাহ,
এরপর আর একটা ডাইনিং দেখাবো, এটা পিতলের ডাইনিং, উপরে গ্লাস দেওয়া ডিজাইন করা আছে, পিতলের চেয়ার, এটা পিতল।
জি ভাই রে
আর একটা ডাইনিং আছে একটু সিম্পল ডাইনিং, এটাও 6 সিটের, এইটাও ভিক্টোরিয়া।
সিম্পলের মধ্যে দেখেন।
আর একটা পিতলের ডাইনিং আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের রাজ্যে, লেকার furniture, লেকার করা সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। আমরা আছি মেসার্স ফার্নিচার প্লাজায় এবং আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মিজান ভাই, আজকে কি কি দেখাবেন বলেন তো?
আজকে আমি সেগুন কাঠের ফার্নিচার দেখাবো, সেগুন কাঠের শোকেস, ডাইনিং টেবিল, ওয়ারড্রোব।
ইনশাআল্লাহ ভিউয়ার্স, আজকে চমৎকার ভাবে, আমরা সাধারণত খুব ভালো মতো দেখাইতে পারি না অনেক ফার্নিচারের ইয়ের কারণে, সামনে থাকার কারণে।
জি, সম্পূর্ণ সেগুন কাঠ। জি জি জি
আজকে কিন্তু একদম রিল্যাক্সে আপনাদের সবগুলো ফার্নিচার যত্নের সাথে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। তো শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন
শোরুম আমার দোকানের নাম মেসার্স furniture প্লাজা। এটা ঢাকার থেকে কেউ যদি আসে তাহলে বাবুবাজার ব্রিজ পাড়ে কদমতলী চৌরাস্তা থেকে 2 মিনিট সামনে আগাইলেই আমার শোরুম। এটা রূপম মফিজ উদ্দিন টাওয়ার, নিচতলা এবং দ্বিতীয় তলা। দোকানের নাম ফার্নিচার প্লাজা।
পুরাটাই কিন্তু ভাই।
স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ আমার নাম্বারে যোগাযোগ করে আমি রিসিভ করে নিতে পারবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। এইটা কিন্তু ভাইয়াদের একদম ছোট্ট একটা শোরুম, এর পাশেও কিন্তু আরো দুইটা শোরুম আছে বড় বড়, এবং সকল ধরনের ফার্নিচার পাবেন। মূলত আজকের ভিডিওতে আমরা দেখাবো ডাইনিং টেবিল, শোকেস এবং ওয়ারড্রোব, সবই লেকার বার্নিশ।
জি, সম্পূর্ণ লেকার, সব লেকার, সব লেকার।
ওকে, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে আপনি শোকেস দেখাই, গ্লাস শোকেস, 3 পার্টের গ্লাস শোকেস, 3 পার্টের গ্লাস শোকেস, সম্পূর্ণ চিটাগং সেগুন, আউটসাইড চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ।
জি, তিন পার্টের এক। ভাই আপনাদের কোন টোটালি সেগুন কাঠ তো, কোনো মিক্স নাই তো?
জি না না, এটা ভিতরে গামারি কাঠ ইউজ করছি আমরা, প্রত্যেকটা মালের গামারি কাঠ।
জি, ভিতরে তো গামারি কাঠ ব্যবহার করা।
হ্যাঁ, ভিতরে এই যে সেলফগুলি আপনার, এগুলি গামারি কাঠ, এইটা গামারি কাঠ, শুধু ভিতরের এই কাঠটা শুধু গামারি, বাকি সব সেগুন, সব সেগুন, সব সেগুন।
জি, এটা গামারি কাঠ, জি, বাকি সব সেগুন কাঠ। এগুলা কিন্তু সব সেগুন কাঠ দেখতে পাচ্ছেন, 10 মিলি
ভিতরে 10 মিলি গ্লাস দিয়ে সাইডে আপনার 1 ইঞ্চি কাঠের উপরে জালি করা, এই কাঠটা 1 ইঞ্চি মোটা, সম্পূর্ণ ফাইবার একদম পল ছাড়া চিটাগং সেগুন সম্পূর্ণ।
জালে। জি, জি, এবং 10 মিলি গ্লাসের শেলফ।
হ্যাঁ, 10 milli glass. এই যে নিচে একটা পাল্লা আছে দেখেন, এই পাল্লার ভিতরে অনেক স্পেস আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন।
জি ওকে,
এই যে কাঠের ফাইবারটা দেখেন আপনি, সম্পূর্ণ চিটাগং সেগুন, এই ফাইবার।
দেখেন সেগুন কাঠ, শাড়ি কাঠ তো ভাই।
হ্যাঁ, আপনি যেমনে খুশি সামনে যাচাই করে নেবেন। যদি কেউ প্রমাণ করতে পারে আমার কাঠ সেগুন না, চিটাগং সেগুন না, সেগুনের মধ্যেও কোয়ালিটি আছে, এগুলো সর্বোচ্চ ভালো কোয়ালিটির সেগুন।
জি, সর্বোচ্চ ভালো কোয়ালিটির।
যদি কেউ প্রমাণ করতে পারে এটা চিটাগং সেগুন না, এটা মালের কোনো টাকা দিতে হবে না, ফ্রি দেবো আমি, ফ্রিতে।
জি ওকে, চমৎকার ভিউয়ার্স।
এটা দেখেন ডিজাইনটা সলিড এক কাঠের পর খোদাই করা, এটা কোনো আলগা নকশা না, কোনো আলগা কিছু নেই, সলিড খোদাই করা এক কাঠের উপরে।
এইটা দেখেন একটা শোকেসটা সলিডের উপরে খোদাই করে কিন্তু ডিজাইন করা, মাশাআল্লাহ চমৎকার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা আপনার 1 ইঞ্চি কাঠের উপরে খোদাই করা, পাকা 1 ইঞ্চি আছে। জি, ফিনিশিং এর উপরে।
এই হচ্ছে শোকেসটি।
এই যে কাঠটা দেখেন, এই কাঠটাও সলিড খোদাই করা, এক কাঠের উপরে খোদাই করা, এটা কোনো আলগা নকশা না।
জি
এই পাল্লাগুলিতে সেম।
ওকে, এটা সাইজ কি আছে ভাই?
এটা সাইজ আছে 6 ফিট বাই 7 ফিট, কার্নিশ সহ আছে 7 ফিট।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইসটা পড়বে 65,000 টাকা, 65,000।
65,000 টাকা, লেকার বার্নিশ সহ।
হ্যাঁ, লেকার বানিশ, সম্পূর্ণ লেকার বানিশ।
ওকে
এটা যদি কেউ হ্যান্ড পলিশও নিতে চায়, হ্যান্ড পলিশও আছে, পাশে আমার হ্যান্ড পলিশের শোরুম আছে।
জি, সে ভাইয়ের সাথে যোগাযোগ করলে প্রাইসটা জেনে নেবেন।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে এটা কাস্টমাইজ করে হ্যান্ড পলিশ আমি করি। হ্যান্ড পলিশ অলরেডি করা আছে আমার পাশের শোরুমে।
জি জি,
হ্যান্ড পলিশ নিলে এটা পড়বে 50,000।
50,000। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে আর একটা গ্লাস শোকেস দেখাবো, এটা আছে 7 ফিট বাই 7 ফিট, একদম গর্জিয়াস রাজকীয় শোকেস, রাজকীয় শোকেস।
মাশাআল্লাহ চমৎকার ভাই। এটা কত পার্সেন্ট শাড়ি আছে?
এইটা আপনার কোথাও 10%, কোথাও আছে 15%, কোথাও আছে 5%, এভারেজ 10% শাড়ি।
পল এভারেজ 10% পল আছে আর 90% শাড়ি আছে এভারেজ।
পল আছে, পল আছে, এভারেজ 10% পল আছে, হ্যাঁ 90%। এই যে আপনি কাঠ দেখেন, আমার কাঠের ফিটনেস দেখেন, 1 ইঞ্চি কাঠের পারে।
দেখেন দেখেন, এবং ফাইবার।
এই যে কাঠের ফাইবারটা দেখেন, ফাইবার দেখলে আপনি বুঝতে পারবেন, আমার বলতে হবে না কতটুকুন সার আছে পল আছে, এটা আপনারাই বুঝতে পারবেন।
জি চমৎকার। জি জি চমৎকার একটা শোকেস,
ঠিক আছে, এটা সম্পূর্ণ সাইড আপনার 1 ইঞ্চি সেগুন কাঠ, 1 ইঞ্চি সেগুন কাঠ, সেগুন কাঠ।
1 ইঞ্চি সেগুন কাঠ দেখতে পাচ্ছেন।
এই যে ডিজাইনটা দেখেন আপনি, ডিজাইন একদম গর্জিয়াস, রাজকীয় শোকেস এটা, 7 ফিট বাই 7 ফিট।
লুকটা, কার্নিশটা দেখেন ভিউয়ার্স, গর্জিয়াস চমৎকার। রাজ
এই যে একটা মাঝে একটা ডয়ার আছে দেখেন, অনেক বড় ডয়ার, এই যে ওয়ার্ড্রোবের মধ্যে একটা ডয়ার আছে।
ওয়ারড্রোবের মতো একটা ড্রয়ার রয়েছে, চমৎকার মাশাআল্লাহ, খুব সুন্দর।
এই যে কাঠ দেখেন আপনার 1 ইঞ্চি মোটা, কাঠগুলি 1 ইঞ্চি, 1 ইঞ্চিতে করা।
1 ইঞ্চি থিকনেসে করা হয়েছে।
জি, সম্পূর্ণ লেকার বানিশ এবং গর্জিয়াস কাজ করা। দেখেন ভিতরে 10 মিলি গ্লাস, এই যে ভিতরে 10 মিলি গ্লাস, সম্পূর্ণ পিছনে লুকিং গ্লাস, পিছনে মিরর, পিছনে মিরর।
ভেতরে কিন্তু গ্লাস শেলফ রয়েছে, 10 মিলি গ্লাস এবং পিছনে মিরর। জি চমৎকার,
আপনার এই যে পাল্লার কাঠটা দেখেন আপনি, পাকা 1 ইঞ্চি, ফিনিশিং এর পরেও আছে 1 ইঞ্চি।
জি চমৎকার মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে।
জি, 7 feet by 7 feet, 7 feet by 7 feet.
7 feet by 7 feet, চমৎকার। এই শোকেসটি প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
জি, এইটার প্রাইস পড়বে 80,000 টাকা, 80,000 টাকা পড়বে, 7 ফিট বাই 7 ফিট।
80,000 টাকা, লেকার বার্নিশ করা শোকেস, চমৎকার। এরপরে জি ভরপুর এত গ্লাস শোকেস এক ভিডিওতে দেখানো হয় না ভিউয়ার্স, এই প্রথম না, রাইট।
এই যে আর একটা গ্লাস শোকেস দেখাবো, গ্লাস শোকেসে ভরপুর, আমার শোরুম ভরাই গ্লাস শোকেস, সম্পূর্ণ গ্লাস শোকেস। কোনো শোরুমে আপনি এত গ্লাস শোকেস পাবেন না, কোথাও কোনো শোরুমে নাই। এটা আপনি দেখেন, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটাও একটা গ্লাস শোকেস।
জি 6 ফিটের সাথে।
এই যে একই সিস্টেম, তিন পাটালা, এটা মাঝে একটা ডয়ার আছে, দুই সাইডে পাল্লা আছে।
জি জি
এই যে দেখেন আপনি ডয়ারটা,
ওকে, দেখেন এটাও একই সিস্টেম, বাট এটা 6 ফিট বাই 7 ফিট।
একই সিস্টেম, একই 6 ফিট বাই 7 ফিট, 7 feet by 7 feet, এটা 6 ফিট বাই 7 ফিট।
আগেরটা ছিল 7 feet by 7 feet. ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে 65,000। আপনার জন্য, আপনার ওই ভিডিওর কারণে যদি আপনার মাধ্যমে কেউ আসলে প্রায় 60,000 রাখবো আমি, 60,000, 60 রাখবো।
65,000 টাকা, 60,000 টাকা। অসংখ্য ধন্যবাদ।
দেখেন এরপর আর একটা গ্লাস শোকেস, একবারে ইউনিক ডিজাইন দেখেন, সম্পূর্ণ চিটাগং সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন।
এরপরে ভাই দেখেন কতটা সুন্দর, সম্পূর্ণ চিটাগং, এগুলো হাতে খোদাই করা, তাই না ভাই?
এই যে কাঠের ফাইবারটা দেখেন আপনি, সাইডের কাঠটা দেখেন পাকা 1 ইঞ্চি পলছাড়া চিটাগং সেগুন।
জি মাশাআল্লাহ, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
এই যে এই কাঠটা দেখেন আপনি, সম্পূর্ণ চিটাগং সেগুন। ফাইবার দেখলে পরেই আপনি বুঝতে পারবেন।
এবং দেখেন কত সুন্দর লুকস পাচ্ছেন আপনারা,
এই যে পাল্লা, পাল্লা দেখেন আপনি, পাল্লার ফাইবারটা দেখেন, পাল্লার ফাইবারটা দেখেন, পল ছাড়া, একদম পল ছাড়া, কোনো পল নাই কাঠের মধ্যে, পল ছাড়া মাল।
দেখেন মাশাআল্লাহ। জি চমৎকার চমৎকার, খুবই সুন্দর। এটাও হচ্ছে একটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, 3 পার্ট।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা আপনার ভিতরে 10 মিলি গ্লাস, এই যে ভিতরে 10 মিলি গ্লাস, পিছনে আপনার মিরর আছে, 10 মিলি গ্লাস, পিছনে মিরর আছে, লুকিং গ্লাস।
জি ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে 60,000, 60,000 টাকা।
60,000 টাকায় ভিউয়ার্স এই শোকেসটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি 60,000।
লেকার স্প্রে করা, কিন্তু আপনারা হ্যান্ড পলিশে নিলে প্রাইস কমে যাবে। এরপরে
এরপরে আপনার ওই যে একই সিস্টেম, এটা 7 ফিট বাই 7 ফিট। আগেরটা দেখাইছি আপনার জালি ছাড়া, এটা আছে সাইডে জালি দিয়ে 1 ইঞ্চি মোটা কাঠের পর জালি করা, ঠিক আছে।
এটা জালেদা, বাকি সব সেম। এটার প্রাইসও
এইটার প্রাইস পড়ে 75,000 টাকা। এইটা 7 ফিট বাই 7 ফিট, 7 feet by 7 feet, 75,000 টাকা পড়বে।
75,000 টাকা। 7 ফিট বাই 7 feet, বিশাল একটা শোকেস দেখতে পাচ্ছেন।
এই যে কাঠের ফাইবারটা দেখেন আপনি, প্রতিটা মালের ফাইবার দেখবেন।
জি
এই পাল্লাটার ফিটনেস আছে ফিনিশিং এর পরে 1 ইঞ্চি।
1 ইঞ্চি আছে।
এই যে দেখেন আপনি কাঠের ফাইবার দেখেন, হ্যাঁ
ভেতরের ফাইবারগুলো দেখেন খুব সুন্দর, একদম পিওর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার যারা নিতে যাচ্ছেন তারা আসবেন।
একদম সম্পূর্ণ চিটাগং সেগুন। আমার মালের মধ্যে কোনো আজে বাজে কোনো কাঠ নাই।
জি
এই যে আর একটা গ্লাস শুকে সেম, এই একই কন্ডিশন, কাঠের কন্ডিশন সব এক, বাট ডিজাইনটা এক একটা একটু এক এক রকম ব্যতিক্রম।
জি জি চমৎকার। জি
এটাও জালিয়ালা, সাইডে 1 ইঞ্চি মোটা কাঠের পর জালি করা। এই যে দেখেন, হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ, এইটা 60,000, 60,000।
যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিবেন, অথবা ভাইয়াকে নক দিবেন, ভাইয়া ছবি পাঠিয়ে দিবে। এটা প্রাইস কত নিচ্ছেন? 60,000। এগুলো হাতে খোদাই করা, তাই না ভাই?
সম্পূর্ণ হাতে খোদাই, কোনো মেশিনের নকশা নাই, আমার মালে কোনো মেশিনের নকশা নাই, সম্পূর্ণ হাতে হাতে করা।
মেশিন, কোনো মেশিনের নকশা নেই। জি দেখেন
এই যে আর একটা গ্লাস শোকেস দেখেন, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, 6 feet by 7 Feet, 6 feet by 7 feet, 3 পাটালা, এটাও 3 পাট, মাঝে ডয়ার, দুই সাইডে পাল্লা আছে।
এটাও 6 ফিট বাই 7 feet. দেখেন খুব সুন্দর একটা glass শোকেস দেখতে পাচ্ছেন। জি
এই যে দেখেন আপনি, পাল্লার ভিতরে অনেক জায়গা আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন।
জি অনেক জায়গা আছে। জি
কাঠের ফাইবার দেখেন, সম্পূর্ণ পল ছাড়া কাঠ, পল ছাড়া।
জি চমৎকার, মাশাআল্লাহ, খুব দারুণ লাগছে দেখতে পাচ্ছেন।
এটার প্রাইস পড়বে 65,000 টাকা, 65,000।
65,000 টাকা, পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই, ভেজাল নাই।
হ্যাঁ এটা 65। জি এই যে কাঠের ফাইবার দেখলেই আপনি বুঝতে পারবেন, ফাইবার দেখলেই মাথা নষ্ট, যে কাঠ না চেনে সেও বুঝতে পারবো যে না এটা ভালো কাঠ।
এরপরে ভাই জি এরপরে আরো শোকেস আছে, কয়টা ওয়ারড্রোব দেখায় নেই, কয়েকটা দেখেন।
এরপরে দেখাবো ওয়ার্ড্রোব। হ্যাঁ ওয়ারড্রোব দেখাবো। এই যে দেখেন ওয়ারড্রোব একদম ফ্রেশ ফ্রেশ কাঠ, আপনি কাঠের ফাইবার দেখেন।
লেকার বার্নিশ করলে সেগুন কাঠের উপরে আসলে এইটার যে প্রিমিয়াম লুক, এইটা অন্য কোনো ম্যাটেরিয়ালে ফার্নিচার জগতে আসবে না।
জি এটা সম্পূর্ণ চিটাঙ্গে সেগুন, এই যে ডয়ার পাল্লা আপনি দেখেন 1 ইঞ্চি মোটা, কাঠের ফিটনেস দেখেন 1 ইঞ্চি।
চিটাগাং সেগুন। জি
এই যে ডয়ার দেখেন আপনি ভিতরে একদম ফিনিশিং, ভিতর বাইরে সব লেকার করা, ভিতরে গামারি কাঠ, আউটসাইড সেগুন, ভিতরে গামারি।
চমৎকার। ওকে, ভেতরে গামারি, ভেতরে গামারি, আউটসাইড টোটালটাই সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে পাল্লাটা দেখেন আপনি, পাল্লার কাঠের ফাইবার দেখেন, সম্পূর্ণ চিটাগং সেগুন।
জি মাশাআল্লাহ, চমৎকার চমৎকার করে করা হয়েছে।
জি,
এই ওয়ার্ডরোবটা সাইজ কি আছে ভাই?
এইটা আছে আপনার 5 ফিট বাই 4.5 ফিট, এদিকে 5 ফিট, হাইট আছে 4.5 ফিট।
5 ফিট বাই 4.5 ফিট, 4.5 ফিট। দেখেন খুব সুন্দর একটা ওয়ার্ডরোব, মাশাআল্লাহ।
জি, 5 4.5।
প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। এরপরে
এরপর আর একটা ওয়ারড্রপ দেখান, আর একটা ওয়ারড্রপ অনেক সুন্দর ডিজাইন, ডিজাইন ভিন্ন, কাঠ একই, ডিজাইন ভিন্ন, এক একরকম, দাম একই।
আর একটা ওয়ার্ডরোব দেখেন, দেখেন জি ডিজাইন ভিন্ন, প্রাইস 35,000 টাকা।
এটাও 35,000 টাকা, 35,000। আপনি কাঠের ফাইবার দেখেন একদম পল ছাড়া মাল, পল নাই বললে চলে, হালকা একদম খুব কম।
জি জি এরপর জি
এই যার একটা দেখেন একদম আনকমন ডিজাইন, এটার পিলারটাই ব্যতিক্রম, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
একদম দেখেন প্লারটা দেখেন কত সুন্দর, গোল্ডেন ছাড়া, যারা গোল্ডেন ছাড়া নিতে চাচ্ছেন, জি আপনার যে কোনো ডিজাইনে চাইলে গোল্ডেন সহ গোল্ডেন ছাড়া নিতে পারবেন, ভাইয়াকে বললেই হবে।
এটা করছি গোল্ডেন ছাড়া, গোল্ডেন ছাড়া এক কালার, লেকার পলিশ এক কালার। জি হ্যাঁ, গোল্ডেন ছাড়া নিতে পারবেন। এগুলি আমার নিজের প্রোডাক্ট, আপনি কাস্টমাইজ করে যেভাবে বলবেন আমি সেইভাবে করে দিতে পারবো।
জি আপনি সেগুন কাঠ নিয়ে কতদিন ব্যবসা করতেছেন?
হ্যাঁ, আমার এই প্রতিষ্ঠানটাই এক জায়গায় যে 20 বছর ভাই, এক জায়গায় 20 বছর, এই প্রতিষ্ঠানটাই এক জায়গায় 20 বছর।
এক জায়গায় 20 বছর, আলহামদুলিল্লাহ। এটা সুনাম না থাকলে, ভালো প্রোডাক্ট না দিলে, সেগুন বলে বেগুন দিলে হইতো না।
এগুলি আমি কিনাই না, কোনো মাল বিক্রি করি না দাদা, আমার নিজের প্রোডাক্ট, আমার নিজের ফ্যাক্টরি, আমার নিজের শোরুম, আমি বাইরের কোনো মাল বেশি না, আজে বাজে কোনো মাল আমি বিক্রি করি না।
জি জি ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এই যে দেখেন আপনি ভিতরে কাঠের ফাইবার দেখেন, কাঠের ফাইবারটা দেখেন আপনি সম্পূর্ণ।
জি চমৎকার প্রোডাক্ট দেখেন,
কেউ যদি প্রমাণ করতে পারে এটা সিটাং সেগুন, একটা কমালের দাম দিতে হবে না, ফ্রি দেবো মাল।
জি খুবই সুন্দর একটা ওয়ার্ডরোব।
জি, এইটার প্রাইস পড়ো 40,000 টাকা, 40,000।
এটা প্রাইস কত? 40,000 টাকা। এটা কিন্তু সাইডে পায়াতে দেখেন খুব সুন্দর মোটা কাঠ থেকে।
হ্যাঁ, এটা পিলার, পিলার অনেক মোটা কাঠের পার, এক কাঠের পার, এটা কোনো আলগা নকশা নাই, এক কাঠের পার ডিজাইন করা।
জি এরপরে আরেকটা দেখেন,
এই যে আর একটা ওয়ারড্রপ আছে, এটাও গোল্ডেন ছাড়া, একদম ফাইবার দেখেন আপনি, পল ছাড়া, এক সুতে কোনো পল নাই।
একদম সেগুন কাঠের ফাইবারটাই আসলে বড় ডিজাইন।
দেখেন আপনি ফাইবারটা দেখলে পরেই আপনার মাথা নষ্ট, যে এটা আসলে সেগুনের, সেগুন তো অনেক রকম আছে, এই রকম কোয়ালিটিফুল সেগুন কয় দোকানে আছে?
জি জি
আপনি এটা দেখেন, এই যে সাইডের কাঠটা দেখেন, সাইডের কাঠটা দেখেন আপনি।
জি রাইট, ট্রু ট্রু। আসলে ভাইয়ের, মিজান ভাইয়ের furniture গুলো খুবই ভালো, মানে দেখতে এত সুন্দর এবং ব্যবহার করে আপনারা আরাম পাবেন, কারণ পুরা শাড়ি দেখতে
জি, আমার মাল যদি 20 বছর পরও গুনে খায় কোনো সমস্যা হয়, মাল চেঞ্জ, নতুন মাল দেবো আমি, গাড়ি ভাড়া সহ রিটার্ন দেবো আমি, সমস্যা নাই।
গ্যারান্টি আছে। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এইটার প্রাইস পড়ো 35,000। জি, 35,000 টাকা।
35,000 টাকা। এরপরে ভাই
এখন দেখাবো আর একটা শোকেস দেখাবো, আর কয়েকটা শোকেস দেখাবো।
আমরা ডাইনিং এ যাবো ভিউয়ার্স, আগে শোকেসগুলো শেষ করি।
শোকেস, শোকেস একদম গর্জিয়াস শোকেস।
4 পাল্লার একটা শোকেস, জি খুব সুন্দর
এই যে দেখেন আপনার সলিড 1 ইঞ্চি মোটা কাঠ, বিশাল স্পেস আছে, জায়গাটা অনেক বড় জায়গা, দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝে তিনটা ডয়ার আছে।
এক, জি ওকে, চমৎকার চমৎকার।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস, 1 ইঞ্চি পাল্লা, পাল্লার ফিটনেসটা দেখেন আপনি, পাকা 1 ইঞ্চি, পাকা 1 ইঞ্চি এবং পল ছাড়া।
দেখেন পাকা 1 ইঞ্চি থিকনেসে, জি পল ছাড়া কাঠ খুব সুন্দরভাবে করা হয়েছে দেখতে পাচ্ছেন।
সাইডের কাঠটা দেখান, পল ছাড়া কাঠ, এদিক সাইডের কাঠগুলি দেখ। জি,
এটা সাইজ কি?
এটা আছে 6 ফিট বাই 7 ফিট।
প্রাইস কত?
এইটার প্রাইস পড়বো 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাবো আর একটা গ্লাস শোকেস, গর্জিয়াস রাজকীয় রাজকীয় শোকেস এটা।
ভাই ভাই,
এইটা আছে 7 feet by 8 feet, 7 feet by 8 feet, 8 ফিটের ওভার আছে প্রায়, কারণ 9 ফিট হাইট আছে।
এইরকম শোকেস 8 feet height আছে viewers, দেখ 8 ফিট প্রায় 9 ফিট হাইটের একটা শোকেস।
জি,
দেখেন এইরকম একটা সেগুন কাঠের শোকেস আপনার বাসায় রাখলে খুবই সুন্দর লাগবে।
একদম 3 পাটালা শোকেস এটা।
জি জি
জি, এটাও 3 পার্ট, এটার মাঝে একটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
জি
এই যে দেখেন ডয়ারটা, অনেক বড় ডয়ার আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন।
জি, চমৎকার।
কাঠ দেখেন একদম ফ্রেশ কাঠ, ভিতরে বাইরে সম্পূর্ণ একরকম, একই রকম।
জি জি জি
জি, এই যে পাল্লাটা দেখেন আপনি, কাঠের ফাইবারটা দেখেন, কোনো জায়গা কোনো দুই রকমের কাঠ নাই আমার মালের ভিতরে, ঠিক আছে?
জি, ধন্যবাদ। চমৎকার চমৎকার, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিতরে
দেখেন এই যে উপরের ফাইবারটা দেখেন, 1 ইঞ্চি 1 ইঞ্চি মোটা কাঠের ইয়ে করা, 1 ইঞ্চি ফিনিশিং এর পর আছে, ভিতরে 10 মিলি গ্লাস, পিছনে মিরর আছে।
1 ইঞ্চি মোটা সেগুন কাঠ, এগুলা 10 মিলি গ্লাস মিরর করা আছে।
আর উপরে কার্নিশটা দেখেন একদম ঝাঁকা নাকা, দেখলেই মাথা নষ্ট, ঠিক আছে?
চমৎকার দেখেন ভিউয়ার্স, ফুল। ভাই আপনি একটু দাঁড়ান তো, আপনার ওরে ভাই তো হারায় যাচ্ছে দেখেন।
হ্যাঁ একদম দেখেন আপনি, এই যে আমার শোকেসে আপনি নাগাল হবে না, এটা মই দিয়ে উঠতে হবে, শোকেস পাইতে হলে মই দেওয়া লাগবে, এখানে মই লাগান লাগবে।
আচ্ছা তাহলে কি করবে, অথবা নিচে চেয়ার দিতে হবে।
জি
এবং চমৎকার উপরে দেখেন একটা স্পট লাইটও দেওয়া আছে।
হ্যাঁ, স্পটলাইট আছে।
ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে 75,000, 75,000 টাকা, একদম পানির দাম।
75,000 টাকায় গর্জিয়াস। জি
অনলাইনে আপনার অনলাইনের সুবাদে 75,000, আমার শোরুমে কেউ এসে কিনলে এটার দাম 85,000, ঠিক আছে?
জি, অনলাইন কাস্টমারের জন্য ভিউয়ার্স 75,000 টাকা।
75,000, 75,000।
যারা একটা গর্জিয়াস শোকেস নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।
জি জি।
ওকে ভাই, এরপরে
এরপরে আর একটা শোকেস দেখাবো, এটা 4 পাল্লার শোকেস।
চার পাল্লার শোকেস দেখেন।
এটা 4 পাল্লার শোকেস, এটা আপনার ভিতরে গামারি কাঠ 1 ইঞ্চি মোটা গামারি, এই যে সেলফগুলি পাকা 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি মোটা গামারি, এই গামারি কাঠেও তো গ্যারান্টি আছে ভাই।
জি, আউটসাইড সেগুন, লিখিত গ্যারান্টি 20 বছরের মধ্যে যদি মাল গুনে খায় মাল ফেরত, নতুন মাল দেবো আমি, ঠিক আছে?
জি ওকে, চমৎকার।
এটার প্রাইস পড়বে 45,000 টাকা। এটা আবার ব্যতিক্রম, একটু রাউন্ড ডিজাইন, একদম রাউন্ড, একদম ব্যতিক্রম ডিজাইন।
এইটা কিন্তু ব্যতিক্রম, ক্যামেরায় কতটুকু বোঝাতে পারছি জানি না।
এদের মাঝে রাউন্ড আছে, মাঝের পাটটা রাউন্ড, এই যে নিচে একটা ডয়ার আছে, এটাও রাউন্ড, দেখেন একদম একদম দেখার মতো ডিজাইন, ইউনিক।
জি, এটা কিন্তু রাউন্ড, দেখেন দেখেন ড্রয়ারটা কিন্তু রাউন্ড করা ভিউয়ার্স, এটা কিন্তু কার্ভ করা, স্ট্রেট না, দেখতে পাচ্ছেন আশা করি যে একদম রাউন্ড করে ডিজাইনটা উঠেছে, খুব দারুণ।
জি জি জি, এই যে সাইডে 1 ইঞ্চি মোটা কাঠের পাত জালি করা আছে, দেখেন সাইডে 1 ইঞ্চি মোটা কাঠ, পল ছাড়া সিটাং সেগুন।
জালি নকশা করা আছে। জি, জালির নিচে কিন্তু গ্লাস দেওয়া আছে।
এই যে আপনি কাঠগুলি দেখেন, কাঠগুলি দেখেন একদম ফ্রেশ, পল ছাড়া মাল, কোনো পল নাই কাঠের মধ্যে।
জি জি, চমৎকার একটি শোকেস, এটা কার্ভ করা ডিজাইন, খুব দারুণ লাগছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি, এই ভিতরে আছে আপনার 10 মিলি গ্লাস আছে, ভিতরে 10 মিলি গ্লাস, পিছনে আছে মিরর আছে, বোর্ড আছে, পিছনে গর্জনের বোর্ড, বোর্ডের ভিতরে মিরর গ্লাস আছে।
জি জি, পিছনে মিরর দেওয়া আছে, অবশ্যই গর্জনের বোর্ড দেওয়া রয়েছে ভিউয়ার্স, গর্জন প্লাই দেওয়া আছে।
জি জি জি,
দেখেন কতটা সুন্দর। এটার সাইজ কি,
এটা সাইজ 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 65,000, 65,000 টাকা পারবে।
প্রাইস কত? 65,000 টাকায় ভিউয়ার্স পিওর সেগুন কাঠের এই শোকেসটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি।
এটা কিন্তু একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
এরপরে আরেকটা গ্লাস শোকেস আছে, একদম ইউনিক ডিজাইন, একদম নতুন, একদম নতুন ডিজাইন। এটা আপনি কোনো জায়গায় পাবেন না, এটা প্রথম আমার শোরুমেই করছি আমি। জি, একদম নতুন ডিজাইন এটা।
একদম নতুন একটা ডিজাইন। কার্নিশটা দেখেন,
কানের দেখেন একদম নিখুঁত নিখুঁত কাজ, এগুলি কোনো মেশিনের নকশা না, সম্পূর্ণ হাতের নকশা ভাই, সম্পূর্ণ হাতের নকশা।
হাতের নকশা, দক্ষ কারিগর দ্বারা কিন্তু করা হয়েছে।
জি, সলিড এক কাঠের উপরে কোনো আলগা নকশা নাই, সলিড এক কাঠের উপরে খোদাই করে এবং পোয়াল ছাড়া কোয়ালিটি সম্পন্ন চিটাগং সেগুন এটা।
জি, কোয়ালিটি সম্পন্ন চিটাগাং সেগুন কাঠ।
জি, এই যে সাইডে দেখেন আপনি 1 ইঞ্চি 1 ইঞ্চি কাঠের পর জালি করা, সম্পূর্ণ পল ছাড়া কাঠ।
ওকে, 1 ইঞ্চি কাঠের উপরে কিন্তু জালি করা রয়েছে, দেখতে পাচ্ছেন, চমৎকার।
জি, এইটাও আপনার দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝে একটা ডয়ার আছে, এই যে দেখেন।
জি, খুব সুন্দর।
জি, এই যে কাঠ দেখেন আপনি, কাঠের ফাইবারটা দেখেন, এক সুতে কোনো পল নাই, পল ছাড়া মাল।
জি, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি, এইটাও 65,000 টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই? 65,000 টাকা।
জি, এরপরে দেখাবো ডাইনিং দেখাবো ভাই, Victoria, full Victoria dining.
ভাই এরপরে আমরা ডাইনিং টেবিল দেখাবো ভাই। ডাইনিং টেবিল প্রথমে কোন Full Victoria dining table দেখেন ভিউয়ার্স।
জি, ফুল ভিক্টোরিয়া ডাইনিং। এই যে পায়া দেখেন আপনার 7 7 পায়ার থেকে এটা করা, 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি পায়া, 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি, সম্পূর্ণ হাতের নকশা।
ভাই রে ভাই, এবং লেকার পলিশ ডাইনিং টেবিল দেখেন কি চমৎকার লাগে, বাহ চমৎকার।
এই যে চেয়ারটা দেখেন, চেয়ারও ভিক্টোরিয়া, আপনার 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি পায়া, 3 3 পায়া, সম্পূর্ণ সিটাং সেগুনের কাঠের ফাইবারটা দেখেন আপনি সম্পূর্ণ।
জি, খুব সুন্দর মাশাআল্লাহ।
এই কালারের গ্যারান্টি 10 বছর, যদি আমার কালার ডিসকালার হয় ফিরিয়ে আমি লোক দিয়ে করাই দিব, কোনো পয়সা দিতে হবে না।
ওকে, চমৎকার।
আর মাল গুনে খাইলে 20 বছরের মাল গুনে খাইলে মাল ফেরত, চেঞ্জ করে দেবো আমি।
ওকে, এটা হচ্ছে 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল
এইটা 6 ফিট বাই 3.5 ফিট, টেবিলটা আছে 6 ফিট বাই 3.5 ফিট, 6 সিটের।
এবং খোদাই করে দেখেন পুরাটাই কাজ করা, গ্লাসের নিচেও কাজ করা রয়েছে, চমৎকার লাগছে।
হ্যাঁ, খোদাই নকশা। জি জি, চমৎকার।
ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল, প্রাইস কত নিচ্ছেন ভাই?
জি, এটার প্রাইস পড়বে 75,000, 75,000 টাকা পড়বে।
75,000 টাকায় ভিউয়ার্স এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি, এরপর আর একটা ডাইনিং দেখাবো, এটা পিতলের ডাইনিং, এইটাও ভিক্টোরিয়া ডাইনিং, এইটাও ভিক্টোরিয়া।
এরপরে ভাই জি
এটার পায়া আছে আপনার 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, 6 ইঞ্চি 6 ইঞ্চি।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
এটা ফ্রেম করে উপরে গ্লাস দেওয়া ডিজাইন করা আছে, গ্লাসের ফ্রেমের ডিজাইন করা আছে।
জি, ওকে।
চেয়ার এই যে দেখেন একদম নতুন ডিজাইন, পিতলের চেয়ার, এটা পিতল, পিতল দিয়ে ডিজাইন করা এটা।
ও ভাই রে, পিতল বসানো দেখেন, খোদাই করে, হাতে বাঁধবে না কিন্তু, এগুলো একদম ফিনিশিং দেখেন খুব সুন্দর, চমৎকার।
না না, হাতে বাঁধবে না, একদম ফিনিশিং, লেকার বার্নিশ, সম্পূর্ণ লেকার বার্নিশ। এই পায়াটাও আছে আপনার 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ভিক্টোরিয়া পায়া।
জি জি,
দেখেন এই টেবিলের সাইডে যে আস্থা আপনার 1 ইঞ্চি 1.25 ইঞ্চি কাঠের পর নকশা করা, খোদাই করা।
এই যে দেখেন আগেরটাও কিন্তু সেম, এটা কিন্তু এই সাইড দিয়ে কিন্তু কাজ করা ছিল ভিউয়ার্স, আমরা দেখাই নাই।
হ্যাঁ, সেম সেম, ওইটাও নকশা আছে, সাইডে নকশা করা আছে।
এই যে দেখেন এরকম কিন্তু পুরোটা টেবিলে কাজ করা থাকবে।
জি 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 জি, এইটা 6 চেয়ার, এটা পড়বে আপনার 55,000 টাকা, 55,000 টাকা।
ওকে, এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা 55,000 টাকায় ভিউয়ার্স লেকার পলিশ করা এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি হ্যাঁ, লেকার পলিশ।
এরপরে
এই যে একটা আর একটা ডাইনিং আছে, একটু সিম্পল ডাইনিং, এটাও 6 সিটের, সিম্পলের মধ্যে, এটার দাম পড়বে 45,000 টাকা।
সিম্পলের মধ্যে দেখেন, এটাও 6 চেয়ার,
দেখেন এইটা টেবিলও পায়া টন করা, চেয়ারের পায়া টন করা, এটাও 6 চেয়ার।
চেয়ার দেখেন পায়াগুলো টোন করা। জি, এটা 6 চেয়ার।
এটা আছে 5.5 ফিট বাই 3.25 ফিট, 10 মিলি গ্লাস, এটার দাম পড়বে 45,000 টাকা।
জি, ওকে, 45,000 টাকা।
জি, এরপরে আর একটা ডাইনিং দেখাবো, এইটা আপনার, এইটাও ভিক্টোরিয়া, ভিক্টোরিয়ার উপরে আপনার সেমি ভিক্টোরিয়া, হাফ ভিক্টোরিয়া বলে এটাকে।
এরপরে সেমি ভিক্টোরিয়া, জি,
এইটা আপনার কোনো গোল্ডেন মারি নেই, গোল্ডেন ছাড়া এক কালার, সেগুন কাঠেরই।
গোল্ডেন ছাড়া দেখেন 50,000 টাকা, পিওর সেগুন কাঠ।
এটার দাম পড়বে 50,000 টাকা। জি, সম্পূর্ণ সেগুন কাঠ, 1 ইঞ্চি কোনো অন্য কাঠ নাই, আপনি যেমনি খুশি সামনে যাচাই করে নেবেন।
জি
এরপর আর একটা ডাইনিং আছে, এটাও হাফ ভিক্টোরিয়া ডাইনিং, এইটাও চেয়ার পিতল দিয়ে করা।
জি, হাফ ভিক্টোরিয়া, জি চমৎকার,
এই যে টেবিলের পায়া ভিক্টোরিয়া, চেয়ারের পায়া ভিক্টোরিয়া, টেবিলও ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া এটা।
জি জি ওকে, চমৎকার, খুবই সুন্দর। এটার প্রাইস 55,000 টাকা।
এটার দাম পড়বে 55,000 টাকা, 55,000 টাকা।
এরপরে
এরপর আর একটা পিতলের ডাইনিং আছে, এইটা ওইটা সামনেরটা একই ডাইনিং, যেটা আগে দেখাইছি এটা একই ডাইনিং, সম্পূর্ণ চিটাগং সেগুন।
জি জি ওকে,
এইটা পড়বে আপনার 65,000 টাকা।
65,000 টাকা। অসংখ্য ধন্যবাদ ভাই। আপনাদের কাছে খাট, আলমারি, সোফা সবই তো আছে। আমরা ইনশাল্লাহ অন্য আরেকটি ভিডিওতে দেখাবো।
সব আছে, সব আছে। আমার আরো শোরুম আছে, উপরে আরো শোরুম আছে। আমার এখানে তিনটে শোরুম, তিনটে পাশে একটা আছে, নিচে নিচতলায় দুইটা, দোতলায় আছে একটা, তিনটে শোরুম এই এক জায়গায়।
জি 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 চমৎকার।
এর পাশে আছে আর একটা শোরুম আছে। আমার এখানে টোটাল চারটে শোরুম, চারটে শোরুম এখানে।
টোটাল 4টা শোরুম রয়েছে ভাইয়ের। আপনারা আসবেন, যারা আসতে যাচ্ছে ঠিকানাটা রাখবেন একটু বলে দেন ঠিকানা।
জি, ঠিকানা আমার এটা দোকানের নাম furniture plaza, Rupam Mofizuddin tower, Begunbari, Khalpar, Keraniganj, Dhaka.
আচ্ছা
এইটা যদি ঢাকা থেকে কেউ আসে তাহলে বাবুবাজার ব্রিজ পার হয়ে 2 মিনিট সামনে, কদমতলী চৌরাস্তা থেকে 2 মিনিট পার সামনে আগাইলেই আমার শোরুম পাওয়া যাবে।
জি।
আমার স্ক্রিনে আমার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নেব।
আর আপনি এখানে 20 বছর যাবত
একটানা আমি এই একই প্রতিষ্ঠান 20 বছর আমার এখানে দাদা।
সেগুন কাঠের ফার্নিচার,
সেগুন কাঠ, আমি সেগুন ছাড়া কোনো কাজ করি না দাদা।
আলহামদুলিল্লাহ,
সেগুন ছাড়া যদি আপনি অর্ডার দিতে চান আপনার অর্ডার আমি নেব না, আমি সেগুন ছাড়া কোনো কাজ করি না।
মাশাআল্লাহ। আর যারা প্রবাস থেকে দেখছে তারা কিভাবে অর্ডার করবে? ভাই অনেক প্রবাসী ভাই বলে যে আপনারা ফোন ধরেন না ঠিক মতো, অনেকে ডেলিভারি ডেট ঠিক থাকে না।
তারা স্ক্রিনশটে আমার নাম্বারে যোগাযোগ করবে, কোনটা পছন্দ হয়েছে স্ক্রিনশটে, যে কোনো ডিজাইন আমার ছাড়া যদি অন্য কোনো ডিজাইনের পছন্দ করা থাকে ছবি দিলে পরে আমি করে দিতে পারবো, সেম হুবাহু মাল করে দিতে পারবো।
জি, আপনারা ডেলিভারি ডেট ঠিক রাখেন?
অবশ্যই অবশ্যই ঠিক থাকবে
জি, অনেক প্রবাসী ভাই কমপ্লেন করছে যে অনেক সময় ডেলিভারি ডেট ঠিক থাকে না।
দাদা। আসলে সবার ব্যবসার থিওরিতে এক না, আর সবার ব্যবসার নিয়ম এক না।
জি জি জি
তো আমার সাথে যে কাজ করে উনি আমার সম্পর্কে জাননি, আর যে কাজ করে না সে তো জানবে না।
জি
অন্য জায়গা থেকে আপনি ধোকা খাইছেন, এই কারণে সবাই তো এক হবে না, আর সবার ব্যবসার থিওরি এক না।
জি জি
আপনি কাজ করে দেখেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা মাল কেনে নেন না কেনেন, আগে আমার শোরুমটা আসেন, একটু ভিজিট করেন, দেখেন, শোনেন, যদি আপনার ভালো মনে হয় তারপর আপনি সিদ্ধান্ত নেবেন যে মাল নেওয়া যাবে কি যাবে না আমার থেকে।
জি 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 জি
সেই সিদ্ধান্ত নেয়ার সিদ্ধান্তের ভার আপনার উপরেই, ঠিক আছে?
জি অসংখ্য ধন্যবাদ মিজান ভাই। তো ভিউয়ার্স, আমরা আজকে চমৎকার চমৎকার ডাইনিং টেবিল, শোকেস এবং ওয়ারড্রোব দেখাইলাম। ভাইয়ের কাছে কিন্তু খাট, আলমারি, সোফা সব কিছুই আছে, বিশাল বড় শোরুম আছে। এটা একটা পার্ট যেখানে আমরা এই ফার্নিচারগুলো রেখে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভালো লেগেছে। ভাই একটা জায়গায় 20 বছর যাবৎ বিজনেস করছে এবং সুনামের সাথে আলহামদুলিল্লাহ ব্যবসা করছে, এবং যদি সে ভেজাল বিক্রি করতো তাহলে কিন্তু এক জায়গায় 20 বছর বৈশা বিজনেস করা কারোর পক্ষে পসিবল না। আপনারা এইখানে শোরুমে ভিজিট করবেন, সব কিছু যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট কিনতে পারবেন। এবং আমার ভিডিও দেখে কিন্তু অনেক কাস্টমার আলহামদুলিল্লাহ প্রোডাক্ট নিয়েছে। এখন পর্যন্ত ভাইয়ের বিরুদ্ধে একটা সিঙ্গেল কমপ্লেনও আমি পাই নাই আলহামদুলিল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।